মেরামতকারীরাও লুকিয়ে রাখে এমন সব বিশেষ টেকনিক। নাম্বার ওয়ান, বিদ্যুৎ চলে গেলে জরুরি লাইট। এক টুকরো সাবানে ব্রেক দিয়ে একটি ছিদ্র করুন, ছিদ্রে কটন বাডের মাথা ঢুকিয়ে দিন। এটি ছোট একটি মোম ল্যাম্প হিসেবে কাজ করবে, অন্ধকারে খুব কাজে লাগে। নাম্বার টু, পাইপে ভাঙা স্ক্রু আটকালে লকিং প্লায়ার ভেতরে ঢুকিয়ে দিন, তার মাঝে দুটি স্ক্রু ঢুকিয়ে ঘড়ির উল্টো দিকে ঘোরান, সহজে ভাঙা স্ক্রু বেরিয়ে আসবে। নাম্বার থ্রি, কাঠের মেঝেতে ফাঁক হলে একটি কাঠের টুকরো নিন, ডাবল সাইডে টেপ লাগিয়ে ফ্লোরে বসান, তারপর টুকরোতে হালকা চাপড় দিন, মেঝের ফাঁক মিলিয়ে যাবে। নাম্বার ফোর, চামচ ভেঙে গেলে প্লাস্টিক বোতলের লেবেল চামচে ভাঙা জায়গায় ছড়িয়ে দিন, গরম পানি ঢালুন, লেবেল সংকুচিত হয়ে শক্ত করে ধরে ফেলবে। নাম্বার ফাইভ, রেঞ্চ ছোট হয়ে গেলে আরেকটি রেঞ্চ আগেরটির সাথে আটকে দিন, তারপর দুইটিকে ধরে পাইপ ঘুরান। এভাবে জিনিস খুলতে সময় এবং শ্রম বাঁচবে। নাম্বার সিক্স, স্ক্রু ড্রাইভার বারবার পিছলে গেলে একটি রাবার ব্যান্ড স্ক্রুর ওপর রেখে আবার ঘুরান, আর পিছলাবে না। নাম্বার সেভেন, পানির ট্যাপ খুলতে না পারলে দড়ি দিয়ে গিট করে ট্যাপের চারিদিকে পেঁচান, নিচের লুপে স্ক্রু ড্রাইভার ঢুকিয়ে উল্টো দিকে ঘোরান, ট্যাপ সহজেই খুলে আসবে। নাম্বার এইট, দেওয়ালে কিছু লাগাতে চাইলে টেপের দৈর্ঘ্য মাপা কঠিন হয়, একটা কাগজ দেওয়ালের কোণ ধরে লাগান, তার দৈর্ঘ্য মেপে সেই অনুযায়ী টেপ কাটুন, একেবারে নিখুঁত হয়ে যাবে। নাম্বার নাইন, প্লাস্টিক বোতল দিয়ে টু ইন ওয়ান হাতুড়ি। বোতলে ঢাকনা ঘষে উপরের অংশে সরান, ঢাকনাটি হাতুড়ির মাথায় লাগান, মাঝে একটুখানি চুম্বক দিন, তারপর হটগুলো দিয়ে পূর্ণ করুন। এটি হবে কাটে আঘাত করলে দাগ পড়বে না, খুলে নিলে নখও ঠোকা যায়। নাম্বার টেন, দেওয়ালের কোণে সুন্দর করে সিলিকন বা গুলু লাগানোর কৌশল। গুলোর মুখ পঁয়তাল্লিশ ডিগ্রিতে কাটুন, আগুনে গরম করে নরম করুন, আঙুল দিয়ে চেপে সমতল করুন, ঠান্ডা হয়ে ফিক্সড হলে গুলু লাগান, আশি ডিগ্রি ধরে গুলু দিন, নিখুঁত সুন্দর ফিনিশিং আসবে। সবশেষে অনুরোধ, আপনি কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।